নমস্কার বন্ধুরা, তৈরি করছি আমলকির আচার। আমলকি খুবই উপকারী, সর্দি কাশি কমায়, তারপরে হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। এর জন্য আমলকিগুলোকে প্রথমে আমি একটু যেরকমভাবে স্টিম দিয়ে খাবার সিদ্ধ করে স্টিমে, সেরকম স্টিম দিয়ে আমলকিগুলোকে সিদ্ধ করে নেব। এভাবে সিদ্ধ করে নিলে সহজে আঁটিটাও বের করে নেওয়া যায় আর কমলা লেবুর কোয়ার মতো আমলকিটাকে ছাড়িয়ে নেওয়া যায়। একটা পাত্রে জল বসিয়ে একটা এই যে ফুটো ফুটো ছাঁকনিওয়ালা যে পাত্রগুলো থাকে তার উপরে আমলকিগুলো দিয়ে ঢাকা দিয়ে এই 10-12 মিনিট বসিয়ে রাখলে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। মাঝখানে একবার খুলে দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। কালার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সিদ্ধ হলে এটা এমনিতেই দেখতে পাবেন যে ফেটে গেছে। আমার এখনও ফাটেনি, তার মানে এটা একটা আরেকটু সিদ্ধ হবে। সিদ্ধ হলে আপনা আপনি আমলকিগুলো ফেটে যায়। আমাকে আরও কিছুক্ষণ এটাকে রাখতে হবে, আর 5-7 মিনিট। এইবার দেখুন আমলকিগুলো কীরকম ফেটে গেছে, এরকম ফেটে যাবে আর ঠিক এরকম সহজেই কমলা লেবুর কোয়ার মতো ছাড়িয়ে নেওয়া যাবে আর আটিটাকেও সহজেই বাদ দিয়ে দেওয়া যাবে। একদম ধুয়ে এইভাবে স্টিমে সেদ্ধ করে নেবেন, কত সহজে একদম চটজলদি আমলকিটা ছাড়িয়ে নেওয়া যাবে। এইভাবে আমি সমস্ত আমলকিগুলো ছাড়িয়ে নেব, একদম কমলা লেবু কোয়ার মতো ছেড়ে আসবে। এই দেখুন সমস্ত আমলকিগুলো ছাড়িয়ে নিয়েছি আর আটিগুলো দেখুন কি সুন্দর দেখতে। এবার আমি একটা প্রথমে মশলা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম টেবিল চামচের 1 চামচ ধনে, গোটা ধনে। এটাকে আর গোলমরিচটাকে আগে একটু সটে করে নেব, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে আগে একটু সটে করে নিয়ে তারপরে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো নয়, গোটা জিরে, আচ্ছা সর্ষে, কালো সর্ষে দিয়েছি একটু, আর দেবো একটু মেথি। এবার দিয়ে এটাকে আরেকটু অল্প করে সটে করে নিয়ে, কিন্তু পুড়ে যেন না যায়, তাহলে টেস্টটা আসবে না। এই যে আমার সটে করা হয়ে গেছে, এবার এটা মিক্সিতে গুঁড়িয়ে রেখে দেবো। এবার একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আচার সর্ষের তেলে করলেই টেস্ট হয়। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার আমলকিটাকে দিয়ে একটু সটে করে নেব। খুবই সুন্দর খেতে হয়। এবার এটাকে একটু সটে করে নিতে হবে। শুকনো লঙ্কা শুধু দিয়েছি, ইচ্ছে করলে আপনারা একটু পাঁচ ফোড়নও দিতে পারেন। এবার হলুদ যোগ করলাম, আর আমি এমনি সাধারণ লবণ ব্যবহার করব না, আমি কিন্তু এটাতে বিট লবণ ব্যবহার করব। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে একটু কালারটা ভালো আসবে। আর বিট লবণ দিয়ে দিলাম, যতটা লাগবে ততটা পরিমাণ বিট লবণই ব্যবহার করব। আর মিষ্টি হিসাবে আমি আখের গুড় ব্যবহার করব। এবার হলুদ, কাশ্মীরি লঙ্কা, বিট নুনটা মিশিয়ে নিলাম। আর যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম তার অর্ধেকটা দেবো, আর অর্ধেকটা নামাবার আগে দেবো। এবার অর্ধেকটা মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষে নেবো। কোনো জল কিন্তু এতে যোগ করলে হবে না, জল দেওয়া যাবে না। এবার এটাকে সটে করে নেওয়ার পরে আমি দিয়ে দেবো আখের গুড়। যে যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন, খুব বেশি মিষ্টি লাগে না।
আখের গুড়টা যতক্ষণ না গলছে ভালো করে এটা কমিয়ে দিতে হবে। তবে আঁচটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, একদম লো আঁচেই করতে হবে, নাহলে পুড়ে যাবে। মেশানো হয়ে গেছে। আর আখের গুড় দিয়ে খুব একটা বেশি সময় লাগবে না, মোটামুটি গুড়টা মশলাটা মিশে গেলেই হয়ে যাবে। এবার যে বাকি মশলাটা ছিল সেটা এবার ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমলকির আচার। যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।